হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার জন্মদিন উপলক্ষে আমার বড় ভাই ও বড় ভাইয়ের বউ আমার জন্য একটা ছোট্ট কেকের আয়োজন করে। আসলে ছোট্ট না, এটা অনেক বড় পাওয়া। তো এখন কেক কাটার পর আমরা চলে গেলাম মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে যাওয়ার পরে দেখো এখানে ইলিশ মাছ নিয়ে প্রচুর পরিমাণে দামাদামি করা হয়। কোনোভাবেই দাম বনতেছিল না। তারপর এক পর্যায়ে দাম শেষ করে, হ্যাঁ, দেখতে পাচ্ছ ওজন দিচ্ছে ইলিশ মাছ। বাবারে বাবা, এত দাম চায়, এত দাম চায়, ধারণার বাইরে। আচ্ছা যাই হোক, তো আমাদের এলাকার দাম একটু কম আর মাওয়া ঘাটের দাম অনেকটা বেশি। তো ইচ্ছা হয়েছে খাইতে, তার কারণে সবাই মিলে চলে গেলাম। তো দেখো ইলিশ মাছটা একদম তাজা ইলিশ মাছ। দামাদামি করার শেষে আমরা এখন এটাকে নিয়ে যাচ্ছি যে কাটাকুটি করে সেই স্থানে। সেই স্থানে নিয়ে যাওয়ার পরে দেখো মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমাদেরকে ভেজে দেয় এবং বেগুন সাথে নিচ্ছি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের লেজের ভর্তা, কালোজিরা ভর্তা, আরও কিছু ভর্তা ছিল লগে। ভর্তাগুলো এত এত মজা ছিল যা ধারণার বাইরে। এই তো আজকের দিনটা অনেক অনেক মজা হলো আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই তো ভিডিও ভালো।